আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা এর মধ্যে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আসুন তিরমিজি শরীফের একটি হাদিসে মুবারকা প্রথমে আমরা শ্রবণ করি, এরপরে ইনশাআল্লাহুল করিম আজকে যেটা আমরা আলোচ্য বিষয় নিয়েছি ওই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ দোয়া আসমান ও জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে, আর তা থেকে কোনো বস্তু উপরের দিকে যায় না যতক্ষণ তোমরা তোমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করে নিবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা হযরত সাইয়্যিদুনা হাতিম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শিক্ষা জীবনের যে আটটি বিষয় তিনি উপলব্ধি করেছেন, গভীরভাবে অর্জন করেছেন, ওই বিষয়গুলি আমরা আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে শ্রবণ করে আসছি। আজকেও আমরা সাত নম্বর তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে উপকার হাসিল করেছেন, অর্জন করেছেন, তা আমরা শ্রবণ করব। দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা হাতিম রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলতে লাগলেন যে আমি দেখলাম যে প্রত্যেক মানুষ, প্রত্যেক ব্যক্তি রিজিক তালাশ করার জন্য, দুনিয়ার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য, দুনিয়ার মধ্যে ভালো থাকার জন্য অনেক প্রচেষ্টা করে, অনেক চেষ্টা করে, বিভিন্ন পন্থা অবলম্বন করে এবং কোমর ভেদে নেমে যায় যে যে বিষয়টা সে অর্জন করতে চায়, করতে চায়, সে তার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য। তো এই বিষয়গুলি করতে গিয়ে, অর্থাৎ ওই প্রচেষ্টা করতে গিয়ে দুনিয়ার মধ্যে সফল কাম হওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য এমনভাবে উঠে পড়ে লেগে যায়, যার কারণে মানুষরা হালাল এবং হারামের পার্থক্য করে না, বাছ বিচার করে না, সামনে যা পাই তাই খেয়ে ফেলে। হ্যাঁ দর্শক শ্রোতা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, আজকে আমরা অনেক চেষ্টা করি, অনেক পরিশ্রম করি, তাও শুধুমাত্র কিসের জন্য? দুনিয়ার জন্য, দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, আরামে থাকার জন্য। কিন্তু ওই দুনিয়াতে, যে দুনিয়ার ব্যাপারে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা, তো জেলখানা যেটাকে বলা হয়। আর ওই দুনিয়ার মধ্যে আরাম থাকার জন্য, দুনিয়াকে নিজের জীবনের মধ্যে আপন হিসেবে পাওয়ার জন্য সে যে প্রচেষ্টা চালাচ্ছে, ওই প্রচেষ্টা চালাতে গিয়ে, করতে গিয়ে সাকসেসফুল হওয়ার জন্য সে হালাল এবং হারামকে পার্থক্য করছে না। সে সামনে যাই পায় তা নিয়ে নেই এবং সেটা চিন্তা করে না এটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে। কিন্তু অথচ আজকে আমরা বর্তমান সময়ে যদি আমরা দেখি, অনেকে আমরা আমাদের সন্তানদেরকে ইলমে দ্বীন শিক্ষার জন্য পাঠাই, মাদ্রাসার মধ্যে ভর্তি করাই, কিন্তু একটু যদি গভীরভাবে চিন্তা করা হয়, দেখা হয় যে আমি আমার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষার জন্য পাঠালাম, তো তার জন্য যে রিজিক আমি তালাশ করছি, ওই সন্তানের জন্য যে রিজিক আমি ইনকাম করছি, ওই ইনকামটা, রিজিকটা হালাল কিনা না হারাম, ওই ক্ষেত্রে আমরা বাছ বিচার করি না। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে এই দুনিয়ার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য, আরামে থাকার জন্য, ভালো থাকার জন্য যে ওই প্রচেষ্টা করতে গিয়ে সে হালাল হারামের পার্থক্য করছে না মানুষ। আসুন, এরপর তিনি বলছেন, এই বিষয়টা এতটুকু পর্যন্ত যে কথাগুলি বলেছেন, এই বিষয় সম্পর্কে কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি। যেহেতু এখানে হালাল এবং হারামের বিষয় আসছে, হালালের সম্পর্কে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং হারাম সম্পর্কে ইসলাম আমাদেরকে কি বলেছেন, আসুন প্রথমে সেটা সম্পর্কে আমরা জানি। কারণ এটা সম্পর্কে যদি আমরা না জানি তাহলে হয়তো আমরা ওই বিষয়ের মধ্যে গ্রেফতার হয়ে যাব, যে বিষয় থেকে বাঁচার জন্য ইসলাম আপনাকে আমাকে বলেছেন। আসুন, এই যে হালাল এবং হারামের ব্যাপারে আমরা যে সাবধানতা অবলম্বন করব না, আমরা যা বেখেয়ালি হয়ে যাব, উদাসীন হয়ে যাব, সেই কথাটা আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান মুবারক দিয়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন। একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি, যা বুখারী শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কোন পরিস্থিতির মধ্যে এসে পৌঁছেছি, কোন সময়ের মধ্যে এসে আমরা পৌঁছে গিয়েছি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিয়াল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। অর্থাৎ মানুষের মাঝে একটি এমন যুগ আসবে যে মানুষের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ থাকবে না যে সে সম্পদ কোথা হতে অর্জন করলো, হারাম নাকি হালাল থেকে। দর্শক শ্রোতা, ওই হাদিসে মুবারকার মধ্যে আমরা গ্রেফতার হচ্ছি কিনা, ওই এই হাদিসে মুবারকার মধ্যে আমরা ফেসে যাচ্ছি কিনা। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান মুবারক দিন এর মাধ্যমে আমাদেরকে জানান দিয়েছেন, বলে দিয়েছেন, এমন একটি সময় আসবে যখন মানুষ রিজিক তালাশ করবে, কিন্তু ওই রিজিকটা যে হালাল পন্থায় হচ্ছে কি না না হারাম পন্থায় হচ্ছে, ওই ব্যাপারে কোনো চিন্তা করবে না, বাছ বিচার করবে না, টেনশন করবে না। আজকে দেখুন দর্শক শ্রোতা, আপনাদের চোখের সামনে যে আমি যে রিজিক তালাশ করছি, সেটা ব্যবসার মাধ্যমে হোক, চাকরির মাধ্যমে হোক, যেটার মাধ্যমে হোক আমরা করছি, কিন্তু ওই রিজিকটা কি হালাল পন্থায় হচ্ছে না হারাম পন্থায় হচ্ছে, ওই বিষয়ের ক্ষেত্রে আমরা উদাসীনতার মধ্যে রয়েছি, আমরা চিন্তাও করছি না, টেনশনও করছি না। আসুন এই হাদিস মুবারকার ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, অর্থাৎ শেষ জামানার লোক দিনের প্রতি তার সাবধানতা থাকবে না, পেটের চিন্তায় চারিদিকে ফেসে যাবে। কিসের চিন্তায়? পেটের চিন্তায়। হ্যাঁ, আজকে আমরা ফেসে যাচ্ছি এই পেটকে ভর্তি করার জন্য, দুই মুঠো ভাত খাওয়ার জন্য, বা আমার যারা ফ্যামিলি মেম্বার আছে, আমার যারা ছেলে মেয়ে আছে তাদেরকে খাওয়ানোর জন্য। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, পেটের চিন্তায় চারিদিকে ফেসে যাবে, উপার্জন বৃদ্ধি, সম্পদ জমা করার চিন্তা করবে, সকল হালাল ও হারাম নিয়ামতে ভীতিহীন হয়ে যাবে, যেমনটি আজকাল প্রসার লাভ করছে। জি, এখন বর্তমান সময়ে হালাল হারামের পার্থক্য করা হচ্ছে না। সুদ বলেন, ঘুষ বলেন, চুরি করে বলেন, ডাকাতি করে বলেন, অন্যের সম্পদ আত্মসাৎ করার মাধ্যমে বলেন, জুলুম করে অন্যের সম্পদ নেওয়ার মাধ্যমে বলেন, আজকে আমরা নিজের ব্যাংক ব্যালেন্সকে বাড়াচ্ছি, আরাম আয়েশ করে জীবনযাপন করছি। প্রিয় দর্শক শ্রোতা, যে তাহলে দেখুন এই যে হারামের ব্যাপারে কি বলেছেন, আসুন এর পূর্বে আমরা হালাল এর ফজিলত কেমন, কারণ যেহেতু ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল রিজিক। আমরা সবাই যে একটি হাদিসে মুবারকাটা পড়ব, এর পূর্বে যে হালালের ফজিলত কেমন, হালাল রিজিক তালাশ করা খাওয়ার ফজিলত কেমন। হযরত সাইয়্যিদুনা ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বাণী নকল করেন যে মুসলমান যখন হালাল খাবারের প্রথম লুকমা খায় তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, আর যে ব্যক্তি হালাল উপার্জনের জন্য অপমানজনক স্থানে যায় তার গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন কেমন ফজিলত হালাল রিজিক তালাশ করার, হালাল খাবার খাওয়ার। এখন দর্শক শ্রোতা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য পাঠিয়েছেন, তাকে কোন রিজিক খাওয়াচ্ছেন? আজকে আপনি বলছেন আপনার ছেলে যে পড়াশোনা দুর্বল হচ্ছে, মনোযোগী হচ্ছে না, মাদ্রাসার মধ্যে দিয়েছি, হেফজ বিভাগের মধ্যে দিয়েছি, সেই পড়াশোনা ভালো করে পারছে না। আপনার তো চিন্তা করার বিষয় যে আমি আমার ছেলের জন্য যে ইনকাম করছি ওই ইনকামটা হালাল হচ্ছে কিনা, কারণ সে খাচ্ছে তা, আর হালামে হালালের বরকত হচ্ছে এটা। আসুন হারামের কেমন ক্ষতি, এটা তো আমরা হালালের ফজিলত শ্রবণ করলাম। মুকাশশাফাতুল কুলুবের মধ্যে বর্ণিত রয়েছে, মানুষের পেটে যখন হারাম লোকমা পড়ে তখন আসমান ও জমিনের সকল ফেরেশতা তার উপর লানত দিতে থাকে, অভিশাপ দিতে থাকে। একজন মানুষের পেটে যখন হারাম লুকমা যায়, খাবার যায়, আসমান এবং জমিনের সমস্ত সকল ফেরেশতা ওই ব্যক্তির উপর লানত দিতে থাকে, অভিশাপ দিতে থাকে, যতক্ষণ পর্যন্ত তার পেটে থাকবে। দর্শক শ্রোতা, আর যদি এই অবস্থায় অর্থাৎ পেটে হারাম লুকমা থাকা অবস্থায় মৃত্যু চলে আসে, তবে সেই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। তাহলে দেখুন, প্রথমত আমরা শ্রবণ করলাম হালালের কেমন ফজিলত, এখন শ্রবণ করলাম হারামের কেমন ক্ষতি। দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে আসছে যে বান্দা পেটের মধ্যে এক লুকমা হারাম গেল, তাহলে ওই বান্দার চল্লিশ দিন পর্যন্ত কোনো নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। তাহলে ইলম এটা নূর, আলো, আপনার ছেলের অন্তরকে আলোকিত করবে, আপনার সন্তানের দুনিয়া এবং আখিরাতকে আলোকিত করবে। কিন্তু এর বিপরীত কেন হচ্ছে?
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবান মুবারক দিয়ে ইলমে দ্বীন সম্পর্কে যে সমস্ত বিষয়গুলি, সুসংবাদগুলি আমাদের জন্য গিয়ে দিয়ে গিয়েছেন, এটা চিরন্তন সত্য, অবশ্যই সত্য। কিন্তু আজকে আমরা তার বিপরীত কেন হচ্ছে? সেজন্য বিশেষ করে আমরা যারা মা বাবা রয়েছি, গার্জিয়ান রয়েছি এবং রিজিক তালাশ করি, নিজের জন্য হোক, ফ্যামিলি মেম্বারদের জন্য হোক, ছেলে মেয়েদের জন্য হোক, হাজার বার চিন্তা করি যে আমার এর রিজিকটা কি হালাল পন্থায় হচ্ছে না হারাম পন্থায় হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আসানির সাথে হালাল রিজিক তালাশ করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। তাহলে দর্শক শ্রোতা, তিনি বলতে লাগলেন যে এই রিজিককে তালাশ করার জন্য, দুনিয়ার মধ্যে সফল কাম হওয়ার জন্য সে হালাল হারামের কি করছে না, পার্থক্য করছে না। এবং ওটাই আমরা শ্রবণ করলাম, ওই সময়ের মধ্যে আমরা এসে পৌঁছে গিয়েছি যে সময়ে হালাল হারামের পার্থক্য করা হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত প্রকার হারাম থেকে বাঁচার এবং আসানির সাথে সহজভাবে হালাল রিজিকের ব্যবস্থা করে দেওয়া এবং করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এরপর দর্শক শ্রোতা, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, বরঞ্চ মানুষ সন্দেহবাচক রিজিক এবং হারাম ইনকাম করার জন্য নিজেরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছে। আজকে ওই হারাম রিজিক তালাশ করার জন্য, ওই হারাম রিজিক এর মাধ্যমে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে ভালো রাখার জন্য, দুমুঠো খাবার দেওয়ার জন্য, আমি আমার যে সন্তান যে দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য দিয়েছি তাকে তার খরচ দেওয়ার জন্য, আজকে আপনি আমি ওই হারাম রিজিক তালাশ করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা অপমানিত হচ্ছি। কিভাবে দেখেন, যদি আমরা ঘুষ নিই, সুদ খাই এবং চুরি করি, ডাকাতি করি, অন্যের সম্পদ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করি, হ্যাঁ আজকে যদি আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে, তাহলে ওই বিষয়গুলি হচ্ছে অপমানজনক বিষয়। এটা কখনো মানুষকে সম্মানের স্থানে বসাতে পারবে না। ওই বিষয়গুলি কখনো মানুষের সম্মান মর্যাদাকে বৃদ্ধি করবে না, বরঞ্চ মানুষের একজন ইনসানের যে সম্মান মর্যাদাকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। কিন্তু আজকে ওই রিজিক, যে রিজিকের ব্যাপারে একটি রাওয়ায়াত এভাবে আসছে যে রিজিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার পূর্বেই আপনার আমার রিজিককে বরাদ্দ করেছেন।
তো যেখানে আমাদের আল্লাহ তাআলা আপনার আমার জন্য রিজিক বরাদ্দ করে দিয়েছেন, এটা আসবেই, তো কেন আমি ওই রিজিকটাকে, যে রিজিক আল্লাহ তাআলা হালাল রিজিক আমার জন্য কি করেছেন, বরাদ্দ করেছেন, আজকে ওই হালাল রিজিকটাকে আমরা না বোঝার কারণে, শরীয়তের ইলম না থাকার কারণে, শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার ফাঁদে পড়ে আজকে ওই হালাল রিজিকটাকে আমরা হারাম পন্থায় অর্জন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই যে ওনার এই কথার সাথে আসলে একটি রাওয়ায়াত আমরা শ্রবণ করি, আমাদের পরিস্থিতি কেমন। উনি যে বলেছেন আজকে আমরা লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, কিসের কারণে? ওই হারাম রিজিক ইনকাম করার কারণে। কিন্তু এরপর আমাদের তাওয়াক্কুল নেই, এরপরও আমাদের যে ফিলিংস নেই, অনুভূতি নেই। আসুন দর্শক, বিশেষ করে যারা আমরা তালেবে ইলম রয়েছি, মাদ্রাসা শিক্ষা অর্জন করছি, এবং যে সমস্ত মা বাবা আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে যে পাঠিয়েছি, ভর্তি করিয়েছি, তাদের জন্য বিশেষ করে আছে, সাথে সাথে এই বিষয়টা প্রত্যেক মুসলমানের জন্য, প্রত্যেক মুমিন বান্দার জন্য আমরা শ্রবণ করি। এই এই রেওয়ায়তের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন যে মানুষের মাঝে একটি যুগ এমন আসবে যে সে ব্যক্তি ছাড়া কোনো দিনদারের দিন নিরাপদ থাকবে না। সে ব্যক্তি ছাড়া, সেই ব্যক্তিটাকে সেই ব্যক্তিটাকে এখন তার বর্ণনা করবেন, সে ব্যক্তি ছাড়া কোনো দিনদারের দিন নিরাপদ থাকবে না, দিনদারের দিন নিরাপদ থাকবে না। যে নিজের দিন নিয়ে, অর্থাৎ নিজের দিন নিয়ে এর নিরাপত্তার উদ্দেশ্যে, অর্থাৎ নিজের দিনকে বাঁচানোর জন্য, নিজের ইমানকে বাঁচানোর জন্য, নিজের আমল আখলাককে বাঁচানোর জন্য একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে এবং একটি গুহা থেকে আরেকটি গুহার দিকে যাবে, পালাবে, সে সময় রুজি অর্থাৎ রিজিক ইনকাম করাটা, উপার্জন করা আল্লাহ তাআলার অসন্তুষ্টি ব্যতীত হবে না। দেখুন, আজকে যারা আমরা ফ্যামিলির দোহাই দিই, আমরা বলে থাকি যে ফ্যামিলি মেম্বারদের জন্য রিজিক তালাশ করা, ইনকাম করা, এটাও ইবাদত, উত্তম কাজ। হ্যাঁ অবশ্যই, কিন্তু ইসলাম আপনাকে আমাকে একটি গাইডলাইন দিয়েছেন, সীমাবদ্ধতা দিয়েছেন। ইসলাম এই পথ আমাদেরকে দেখিয়েছেন যে আমি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য, আমি আমার সন্তানের জন্য, আমি আমার স্ত্রীর জন্য, নিজের জন্য কোন পন্থায় কোন পদ্ধতিতে রিজিক তালাশ করব। ইসলাম তো সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহজ পন্থায়, সুন্দর রূপে। কিন্তু আফসোসের বিষয়, আজকে ওই ইসলামিক শিক্ষাগুলি আপনি আমি অর্জন না করার কারণে, আজকে ওই ইসলামিক শিক্ষাগুলি আমি আমার সন্তানদেরকে, ফ্যামিলি মেম্বারদেরকে না শেখানোর কারণে আজকে আপনি আমি ওই সমস্ত বিষয়গুলির মধ্যে গ্রেফতার হয়ে যাচ্ছি।
আচ্ছা, যখন অবস্থা হবে তখন লোকেরা নিজের স্ত্রী সন্তানদের হাতে ধ্বংস পতিত হবে। লোকেরা নিজের স্ত্রী সন্তানদের হাতেই ধ্বংস হবে। যদি স্ত্রী সন্তান না থাকে তবে পিতামাতার হাতেই তার ধ্বংস হবে, এবং যদি পিতামাতাও না থাকে তবে তার ধ্বংস আত্মীয় বা প্রতিবেশীদের হাতেই হবে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিভাবে হবে, এটা কেমনে হবে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা তাকে স্বল্প রোজগারের কারণে, অল্প ইনকাম করার কারণে লজ্জিত করবে, তখন সে নিজেকে ধ্বংসের স্থানে নিয়ে যাবে। হ্যাঁ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তাহলে এই ফিতনা ফাসাদের যুগে আজকে বর্তমান সময়ে যে রিজিক তালাশ করাটা, হালাল রিজিক ইনকাম করাটা অনেক কঠিন হয়ে পড়েছে। কিন্তু যারা মুমিন বান্দা রয়েছে, যারা ভাগ্যবান রয়েছে, যারা আল্লাহওয়ালা রয়েছে, তারা শত বাধার মাঝেও, শত কষ্টের মাঝেও তারা চেষ্টা করে হালাল রিজিক তালাশ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমরাও আমরা আমাদের সন্তানদের জন্য হালাল রিজিক তালাশ করি, নিজেদের জন্য হালাল রিজিক তালাশ করি এবং আল্লাহ তাআলার দরবারে সবসময় দোয়া করি, মাওলা আলহামদুলিল্লাহ আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে এই সুন্দর মাদানী পরিবেশের মাধ্যমে আমাদেরকে এই বিষয়টা শিক্ষা দিয়েছেন। যখন আপনি দেখবেন দোয়া করা হয় দাওয়াত ইসলামের কোনো ইজতেমার মধ্যে, কোনো প্রোগ্রামের মধ্যে, তখন এই দোয়াটা করা হয়, মাওলা সহজ পন্থায় আসানির সাথে সহজভাবে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। হ্যাঁ, এটা কেন, এই দোয়াটা কেন আমাদেরকে শেখানো হয়েছে? কারণ আমি শুরুতেই বলেছি, আল্লাহ তাআলার দরবারে আপনার আমার ইবাদত রিয়াজত কবুল হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল রিজিক। আজকে আপনার আমার ইবাদত বলেন, নামাজ বলেন, আল্লাহ তাআলার দরবার কবুল কেন হচ্ছে না? কেন হচ্ছে না সেটার কারণ কি কখনো আমরা চিন্তা করেছি, বের করেছি? যে হয়তো এটাও তো হতে পারে যে আমি যে রিজিক খাচ্ছি, যে খাবার খাচ্ছি, এটা হালাল নয়, হারাম। আর হারাম যার দেহের মধ্যে থাকবে, যার শরীরের মধ্যে থাকবে, তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সেই ইবাদতের যেটা মিষ্টতা রয়েছে, স্বাদ রয়েছে, সেটা পাবে না। তার সন্তান কিভাবে যে ইলমের নূর দ্বারা নিজে আলোকিত হবে এবং দেশকে, সমাজকে কিভাবে আলোকিত করবে, যার সন্তানের দেহের মধ্যে, শরীরের মধ্যে হারাম রয়েছে। সেই জন্য যে এই এই রেওয়ায়ত আমরা আমরা আমাদের লাইফের মধ্যে, আমাদের মনের মধ্যে পাকাপোক্তভাবে আমরা বসিয়ে নিই।
হ্যাঁ, ফিতনা ফাসাদের যুগ, কঠিন সময়, মুসিবতের সময়, আমরা চেষ্টা করি তাওয়াক্কুল রাখি আল্লাহ তাআলার উপর। ইনশাআল্লাহুল করিম আল্লাহ তাআলা চাহে তো ওই মুসিবত থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোকায় না পড়ে, ফ্যামিলি মেম্বারদের ধোকায় না পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করার এবং হালাল রিজিক তালাশ করার মন মানসিকতা তৈরি করে দিক, আমিন। দর্শক শ্রোতা, এরপর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, যে কথাটা, যে রাওয়ায়াতটা বলছেন, যখন আমি এই বিষয়গুলি উপলব্ধি করলাম, দেখলাম, তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, আমি আমার মাওলার সৃষ্টিকর্তার ওই বাণীর উপর দৃষ্টি দিলাম, নজর দিলাম, দেখলাম কোন আয়াত মুবারকার মধ্যে হযরত সাইয়েদনা হাতিম রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার নজর দিয়েছেন। আসুন আমরা শ্রবণ করি। প্রিয় দর্শক শ্রোতা, তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াত মুবারক ইরশাদ করছেন, যেটা বারোতম পারার শুরুর আয়াত, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসুন দর্শক শ্রোতা, যে এই আয়াত মুবারকের মধ্যে আমার আল্লাহ তাআলাকে ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ শ্রবণ করি, আর পৃথিবীতে বিচরণকারী এমন কিছু নেই যার রিজিক আল্লাহর অনুগ্রহের জিম্মায় নয়। তাহলে যেখানে আমার আল্লাহ তাআলা আমাদের রিজিকের জিম্মাদারি নিয়েছেন, আমাদের রিজিক আসবে এটার গ্যারান্টি দিয়েছেন, তাহলে আমাদের রিজিক আসবেই। তবে আল্লাহ তাআলা বান্দার জন্য হালাল রিজিকে কি করেছেন, বরাদ্দ করেছেন। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, আমি এটা পরিপূর্ণ পাকাপোক্ত ইয়াকিন করে নিয়েছি, বিশ্বাস করে নিয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তাকদীরের মধ্যে যার রিজিক লিপিবদ্ধ করে দিয়েছেন, যা লিখে রেখেছেন, ওই রিজিকেই আসবে। তাহলে আমি ওই রিজিক তালাশ করতে গিয়ে এত প্রচেষ্টা এত প্রচেষ্টা না করি যে প্রচেষ্টার কারণে আমি হালাল এবং হারামের পার্থক্য করতে সমস্যা হয়ে যায়। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, আমি আমার ওই তিরিশ বছর যে শিক্ষা জীবন থেকে যে সাত নম্বর যে উপকার অর্জন করেছি, তার মধ্যে এই সাত নম্বর উপকার হচ্ছে যে আমি ওই রিজিকের পিছনে না দৌড়ে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি মশগুল হয়ে গিয়েছি এবং ইলমে দ্বীন যেভাবে অর্জন করা দরকার, শিখা দরকার, ওইভাবে শিক্ষার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। তাহলে আল্লাহ তাআলা ওই ইলমে দ্বীন শিক্ষার কাজে ব্যস্ত হওয়ার কারণে এবং আল্লাহ তাআলার ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক, হালাল রিজিক আসানির সাথে কি করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। দর্শক শ্রোতা, তো সেই জন্য আমি আমার প্রিয় দর্শকদেরকেও বলবো, যারা গার্জিয়ান রয়েছে তাদেরকেও বলবো, বিশেষ করে যারা আমরা মাদ্রাসার স্টুডেন্ট রয়েছি, আমাদেরও এটা বোঝার দরকার এবং স্মরণ রাখা দরকার যে আমি যে রিজিক খাচ্ছি সেটা কি হালাল পন্থাই না হারাম পন্থাই, মানে হালাল রিজিক খাচ্ছি না হারাম রিজিক খাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার দয়ায় আসানির সাথে হালাল রিজিক ইনকাম করার, খাওয়ার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। তো সেই জন্য আল্লাহ তাআলার দরবারে ওই ইবাদত কবুল হওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে হালাল রিজিক। প্রিয় দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।